Good morning viewers, সবাই কেমন আছেন? কি সকাল, কুয়াশা কুয়াশা, কিছু দেখা যাচ্ছে না। সবাই কিন্তু কাজে বের হয়ে গেছে, যার যার কাজে। আপনাদের ভাইয়ার চাও রেডি, ও এখন চা খেয়ে চলে যাবে।
তো কুয়াশা একটু কমে গেছে। আর এখানে আমার ছোট্ট মামনিটাও ঘুম থেকে উঠে গেছে। আজ সকাল সকাল আমরা মা ছেলে মেয়ে সবাই ঘুম থেকে উঠে গিয়েছি, কারণ আজকে একটা বিশেষ দিন। বিশেষ দিনটা আসলে রাইফের, তবে তার সাথে সাথে আমারও, আর সেই সাথে রাফসারও, কারণ আজকে রাফসাও প্রথম দিন স্কুলে যাবে ভাইয়ের সাথে, ওরও স্কুল জীবন শুরু। রাইফের তো অনেক দেরি হয়েছে স্কুল জীবন শুরু করতে, কিন্তু রাইফ রাফসার তো ছোট পিচ্ছি থাকতেই শুরু হয়ে গেছে। তো এখানে রাইফকে একটু চকস দিয়েছিলাম, তো দেখতেই পাচ্ছেন ও কীরকম দুষ্টামি করতেছিল, ওর খাওয়ার ইচ্ছে নেই। আমি একটু দিয়েছিলাম যে একদম খালি পেটে স্কুলে নিয়ে যাব, কিন্তু ও অল্প একটু খেয়েছিল, পুরোটা খায়নি। তবে স্কুলে এসে বাচ্চাদের সাথেও খুব আনন্দ করেছে, এনজয় করেছে। আর আজকে যেহেতু বই উৎসব, জানুয়ারির এক তারিখ, সকল ছোট ছোট বাচ্চাদের হাতে নতুন বই উঠবে। আর রাইফের সাথে আমারও ছোটোবেলার কথা খুব মনে পড়ে, কারণ আমার জন্য এই দিন খুব আনন্দের ছিল। আমি খুব মানে আমার অন্যরকম একটা লাগতো, ঠিক ঈদের মতো আনন্দ লাগতো, কারণ ওই দিন আমার হাতে নতুন বই আসতো। আমার সবসময় নতুন বইয়ের প্রতি একটা অন্যরকম ভালোবাসা কাজ করতো ছোটোবেলা থেকে। এখন আর যেহেতু আমার ছেলের জীবনের নতুন একটা অধ্যায় শুরু, সেহেতু আমারও জীবনের নতুন একটা অধ্যায় কিন্তু আজকে থেকে শুরু। একটা মায়ের কিন্তু রিয়েল যে দায়িত্ব সেটা কিন্তু শুরু হয় বাচ্চা স্কুলে দিলেই। তো আমার বাবাটা আসলে আজকে খুব আনন্দ করেছে। আর এই স্কুলটা হচ্ছে আমার বাসার একদম পাশে। আর রাইফ হচ্ছে এই মুহূর্তে ও আমার বাসার বারান্দা দেখতেছিল, এভাবে এখান থেকে দেখা যাচ্ছিল, তো ওর মনোযোগটা ওই দিকেই ছিল। তো স্কুলের পাশেই, আমার বাসার পাশেই একটা শপিং মল আছে ছোট্ট, ওটার গ্রাউন্ড ফ্লোরে হচ্ছে এইভাবে বাচ্চাদের জন্য কিছু রাইড চালু করেছে। তো রাইফ হচ্ছে গতকাল রাতে ওর বাবার সাথে এসে দেখেছিল, তো আজকে আবার আমাকে নিয়ে চলে এসেছে। তো এখন এগুলি সবগুলিতেই উঠবে। আজকের দিনটা কিন্তু খুব ভালো কেটেছে আমাদের তিনজনেরই, খুব ভালো এনজয় করেছি আমরা। আর রাইফ খুব মজা করেছে স্কুলে। আমি একটু ভয়ে ছিলাম যে ও এতক্ষণ স্কুলে থাকবে কি থাকবে না, বাট ও খুব মজা করেছে, ও একটু বিরক্ত হয়নি। তবে এইখানে বারবার চলে আসতে চাইছিল এইখানে, তো আমি আসলে রাফসাকে কোলে নিয়ে খুব একটা বার মানে সাহস পাচ্ছিলাম না আসার। ও আসলে এইখানে যে আসতে চাচ্ছিলাম বুঝতে পারিনি। তো রাফসাকে হচ্ছে আমি একটু স্কুলে এক ভাবির কাছে রেখে তারপর এইখানে এসেছি। তো এখানে এই যে বাসায় চলে আসলাম, এসেই রাইফ প্রথমে ওর বই রাইফ খুলে দেখেছে, তারপর আর বেশিক্ষণ ওর হাতে দেইনি, কারণ স্কুল শুরু হওয়ার আগেই যদি বই ছিঁড়ে ফেলে সেই ভয়ে। তারপর বসে পড়লাম আমি নিয়ে, কারণ বইয়ের প্রতি আমার আগ্রহটাই বেশি। ঠিক মনে হচ্ছে আমার বই আমি নিয়ে, মানে আমি ছোটোবেলায় যেভাবে বই পেয়ে বসতাম বাসায় এসে বইগুলিকে নিয়ে উল্টে পাল্টে দেখতাম, সেইটা করতেছিলাম। আমার বই আসলে এভাবে উল্টে পাল্টে দেখতে আমার খুবই ভালো লাগে। তো এখানে রাইফ যেই দুটো সরকারি বই পেয়েছে ওইগুলিও দেখতেছিলাম, আর হচ্ছে স্কুল থেকে আমি কিনে নিয়েছি যেগুলি ওইগুলিও দেখতেছিলাম। তো এই দুটো পেয়েছি হচ্ছে সরকার থেকে দিয়েছে এগুলি প্রি প্রাইমারি বাচ্চাদের জন্য। আর এইগুলি হচ্ছে আমি স্কুল থেকে দিয়েছে, মানে কিনে নিতে হয়েছে স্কুল থেকে এগুলি। এখানে পাঁচটা বই আছে, একটা রাইমস, একটা হচ্ছে ছোটদের ছবি আঁকার ড্রয়িং, আর আরেকটা হচ্ছে বর্ণ ও ছড়া সম্ভবত ওটা, হ্যাঁ বর্ণ ও ছড়া।
আজকে বাচ্চাদের কিন্তু আসলেই অনেক ভালো লাগবে। আর একটা সাধারণ জ্ঞান আর গণিত, আরবি ও ইসলাম শিক্ষা। তো নতুন বই দেখতেছি বসে বসে, আর এবার এরকম করতে করতে দুপুর হয়ে গিয়েছে। তো আজকে আমি আসলে কাল গতকাল রাতে কিছুটা রান্না করে গিয়েছিলাম যাতে দুপুরে এসে আমাকে প্রেশারে না পড়তে হয়। আর রাতে আপনাদের ভাইয়াকে বলেছিলাম একটু আমার জন্য মিঠাই থেকে কালো জাম আনার জন্য। এটা আমার অনেক পছন্দের একটা হচ্ছে মিষ্টি। আমি এটা খুব পছন্দ করি, মানে কতটা পছন্দ করি এটা আসলে ভাষায় প্রকাশ করতে পারবো না। আর রাইফের যেটা দৈনিক যেটা কাজ, ওর বাবার সাথে রেস্টুরেন্টে যাবে, আর রেস্টুরেন্টে গিয়ে তার পছন্দের খাবারটা সে খেয়ে আসবে। যতই আমি বাসায় করি, সেই রেস্টুরেন্টে যাওয়াটাই তার মূল হচ্ছে পেশা আর নেশা দুটোই মনে হয় হয়ে গিয়েছে। সব সময় যে ও খেতে পারে তা না, ও কিন্তু অনেক সময় হাফ খেয়ে চলে আসে, বাট ওর হচ্ছে একটা শখ, ওখানে বসে সে খাবে। আর আমি একটু রাতে না ডিনারের জন্য এখানে হচ্ছে তেহেরি করব। তো প্রথমেই আমি মাংসটাকে হাতে মেখে নিয়েছিলাম। আজকে সব কিছু রেডি করে একবারে রান্না করব। আর পোলাওটাকে মানে পোলার চালটাকে একটু ভেজে নিচ্ছি আগে, তারপর মাংসের সাথে দিয়ে রান্না করব। তো এই ছিল আমার বছরের প্রথম দিন। আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো কেটেছে। আল্লাহ যাতে সামনের বছরটাও এরকমই নেয়, আমাদের সংসারে যাতে আল্লাহর রহমত থাকে, সবাই দোয়া করবেন। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।